জনের মধ্যে মাত্র লক্ষ বেঙ্গলি মুসলমান ভোট আছে আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো তেত্রিশ জন বাঙালি মুসলমান ভোট আছে এই বাঙালি মুসলমানদের কাছে আমার আবেদন আপনারা নিজেদের জায়গায় এখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে নব্বইখানা এই নব্বইটা সিট আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে চক্রান্ত করে চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল সেদিনকে সাতষট্টিটা মুসলমান এমএলএ ছিল ওনার পাঁচ বছর ক্ষমতা পূর্ণ হওয়ার পর দু হাজার ষোলোতে সেটা নেমে আসলো সাতান্নতে দু হাজার একুশে সেটা চক্রান্ত করে নামিয়ে আনলেন মাত্র চুয়াল্লিশ জনে আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলব আপনারা আপনাদের যাকে খুশি যত মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান আর বাকি মধ্যে দুশো চুরানব্বই এর মধ্যে সেই দুশো চারটের মধ্যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হোক তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নে

কারোর কথা শুনে নিজের আজকে কি হচ্ছে দু বছর ধরে এই সরকারের আমলে বুম থেকে মুসলমান মারছে কে মুসলমান মরছে কে মুসলমান কেশ খাচ্ছে কে মুসলমান ডিম খাচ্ছে কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের দারঙা বাবুরা এখান থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে আজকের অনুষ্ঠান ঠিক 12 টা শুরু হয় কুরআন জতম হবে পবিত্র কুরআনের এখানে যাও যাও গিয়ে আজকে আরেকটা উল্লেখ যোগ্য দিন মুসলমানদের জন্য আরেকটা উল্লেখ যোগ্য দিন যে পবিত্র কোরআন যেদিন নাজিল হয়েছিল সেই দিন থেকে আজকে ৬ ডিসেম্বর দু হাজার পঁচিশ কোরআনের বয়স পূর্ণ হয়েছে চোদ্দশো পঞ্চাশ বছর এই চোদ্দশো পঞ্চাশ বছর কোরআনের বয়সে দিনে কোরআনকে মুসলমান আপনাদেরকে হেফাজত করতে হবে কোরআন কথা আক্রান্ত হলে আমাদের জীবনের বিনয় হয়েও আমরা কোরআন কোরআনকে রক্ষা করব কোরআনকে এটাই আমাদের প্রথম উদ্দেশ্য বলে দিলাম দ্বিতীয় উদ্দেশ্য বলে দিলাম আপনারা সবাই শান্ত হয়ে থাকবেন আমরা ঠিক বেলা বারোটায় এখানে পবিত্র কোরআনের খতম করা হবে দেড় ঘন্টা লাগবে না দু ঘন্টা লাগবে অনেক হাফেজ সাহেব যারা কোরআন মুখস্থ তারা কোরআনের খতম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে রিমোটে যে জায়গাতে আমার ভিত্তি স্থাপন হবে আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি বেলনগর প্রশাসনের লাগাতার বিরোধিতার জন্য আমি পঁচিশ বিকি জায়গা সাধারণ মানুষের কাছে এখনো ওপেন করিনি শুধুমাত্র তিন কাটা জায়গার উপরে আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি পঁচিশ বিঘা ইসলামিক হসপিটাল হবে বিশ্ববিদ্যালয় হবে পার্ক হবে হেলিপ্যাড হবে এবং একটা মুসাফির খানা হবে এটা পূর্ণাঙ্গের রূপটিতে যত কোটি টাকা খরচ হোক মুর্শিদাবাদ সহ মালদা উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি বীরভূম দুই বর্ধমান দুই মেদিনাপুর প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে পাশাপাশি আপনাদেরকে খুশি খবর এই আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে আশি কোটি টাকা হোয়াইট তার কোম্পানি থেকে আশি কোটি টাকা আমাদের এই সংস্থাকে তিনি সহযোগিতা করবে ইনশাল্লাহ টাকার কোন অভাব হবে না রাজ্য সরকারের কোন দয়ার দরকার নেই রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করব না তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে এটা আমি কোন মতে গ্রহণ করব না এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য আপনারা চুপচাপ থাকুন আমাদের সাথে যোগাযোগ রাখবেন তারা আপনাদের সামান্য প্যাকেট দেবে লোকাল ভাইদের অনুরোধ করে বলবো এত লোককে আমি আপনাদের কোনো আপ্যায়ন করতে পারবো না আমাকে ক্ষমা করবে পরে একদিন খাওয়া দাওয়ার প্রতিযোগিতা হবে দরকার হলে দশ লাখ লোক দেখে খাওয়া দাওয়া করবো সেদিনকে আপনারা খাবেন লোকাল লোক জেলার লোক বিভিন্ন ব্লক থেকে আসা লোক আমার কথাটা মেনে নেবেন সহযোগিতা করবেন যারা মালদা ভাঙড় হুগলি বীরভূম বর্ধমান বিভিন্ন জায়গা থেকে আসছেন তাদের একটু সামান্য বিরিয়ানির প্যাকেট করা আছে তাদের কাছে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে আপনারা একটু গ্রহণ করবেন তাদের সঙ্গে পাঁচশো করে পানির বোতল এছাড়াও কিছু লোক পাউরুটি কলা নিজের থেকে নিয়ে আসছে তারা যাকে দেবে আপনারা খেয়ে নেবেন ও নিয়ে আমার বক্তব্য নেয় সবাইকে আমার সালাম ঠিক বারোটায় আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে সালামু আলাইকুম

যারা ভলান্টিয়ার আছেন তাদেরকে অনুরোধ করে বলছি আপনারা নিজ নিজ দায়িত্ব পালন যাকে যে দায়িত্ব দেওয়া আছে ঠিক সেই ভালো দায়িত্বগুলোকে পালন করুন আজকে ছয় ডিসেম্বর হুমায়ুন কবিরের উদ্যোগে আজকে বাবরি মসজিদের ঠিক হচ্ছে আর কিছুক্ষণ পরেই আমাদের সেই কাজ শুরু হয়ে যাবে প্রত্যেককে আন্তরিক চিকিৎসা অভিনন্দন শ্রেচ্ সালাম সহকারে সালাম জানিয়ে অনুরোধ করব এই অনুষ্ঠান সকলের অনুষ্ঠান নিজের অনুষ্ঠান মনে করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন

রাস্তায় দাঁড়িয়ে আছেন সকলকে অনুরোধ করবো ফাঁকা মাঠের দিকে চলে আসুন তাতে করে সুবিধা হবে কারণ এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে তাই আমরা সবাই নিজ নিজ দায়িত্ব পালন করবো নয় প্রশাসন নয় আমরা সবাই আজকে অনুষ্ঠান আমাদের অনুষ্ঠান মনে করে আমরা নিজ নিজ